নমস্কার, আমি ইন্দ্রজিৎ। স্বাগতম কণ্ঠশিল্পী নেক্সট এর আরেকটি বিশেষ এপিসোডে। আজ আমরা আলোচনা করব রাফালে আর চীনের জে-20 যুদ্ধবিমানের তুলনা নিয়ে। শুরু করার আগে বলি, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নতুন আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভারতের রাফালে যুদ্ধবিমান বারবার প্রমাণ করেছে যে এটি চীনের জে-20 এর থেকে অনেক এগিয়ে। প্রাক্তন বিমানবাহিনীর প্রধান বীরেন্দর সিং ধানোয়া রাফালেকে গেম চেঞ্জার হিসাবে উল্লেখ করেছেন। তবে চীনের একটি প্রোপাগান্ডা সাইট দাবি করে যে রাফালের তুলনায় জে-20 এক প্রজন্ম এগিয়ে। কিন্তু এই দাবিগুলি খণ্ডন করে ধানোয়া স্যার দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন যে কোনার্ডের উপস্থিতি, জে-20 এর ডিজাইনে কোনার্ড থাকার কারণে এর রেডার সিগনেচার বেড়ে যায়, যা এটিকে সহজেই মিটিওর মিসাইলের টার্গেট করে তোলে। প্রকৃত পঞ্চম প্রজন্মের ফাইটারে যেমন F-35 বা Su-57-তে এমনটি দেখা যায় না। সুপার ক্রুজ ক্ষমতার অভাব, রাফালে সুপার ক্রুজ করতে সক্ষম, যেখানে জে-20 এই ক্ষমতা দেখাতে ব্যর্থ। ভারতের সুখোই যুদ্ধবিমানগুলি আগেই জে-20কে কয়েকশো কিমি দূর থেকে শনাক্ত করেছে। এর থেকে স্পষ্ট, প্রযুক্তিগত দিক থেকে ভারত অনেকটাই এগিয়ে। তবে এর মানে এই নয় যে রাফালে বা অন্য এমএমআরসিএ প্রকল্প বন্ধ করা উচিত। বরং আরও 36টি রাফালে কেনা আমাদের পরবর্তী লক্ষ্য হওয়া উচিত। আজকের জন্য এতটুকুই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা ডিফেন্স নিউজ নিয়ে আগ্রহী। আবার দেখা হবে কণ্ঠশিল্পী নেক্সট এ ডিফেন্স নিউজ সিরিজের। এই পর্যন্ত আমি ইন্দ্রজিৎ আপনাদের বিদায় জানাচ্ছি।